বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis disability rehab specialist Mohammad Shafiullah Pradhan. Monowar Hossain, 62 years old আমাদের, এবং উনি প্রবাসী, সৌদি আরব প্রবাসী, বাংলাদেশে ঢাকা শহরে থাকেন। হ্যাঁ, ঢাকা শহরের রোগী, সাইনবোর্ড। তো ওনার কষ্ট বলার আগে আমি আপনাদেরকে রোগটা আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করেছি। We have already PLID L45S1 with protruded disc, মানে PLIDটা protruded disc with spondylosis with osteoarthritis both knee with dyslipidemia with diabetes mellitus with ST high pressure with cervical disc prolapse C3456 with hypovitaminosis vitamin D কম আছে। এই রোগ নির্ণয় করে আমরা রোগী এখানে ভর্তি দিয়েছি এবং প্রিভিয়াসলি উনি প্রেশার এবং উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সমস্যা আগে নিয়ে আসছিল। তো রুগী কি সমস্যা নিয়ে আসছিল রুগীর মুখে আমরা শুনি। এই প্রবাসীরা নিয়মিত আমাদের কাছে আসেন আলহামদুলিল্লাহ চিকিৎসা নিতে, এবং ওনারা বিভিন্ন দেশে পুনর্বাসন চিকিৎসা, বিভিন্ন থেরাপি চিকিৎসা নেয়, বিভিন্ন ওষুধ খাওয়া অপারেশন করেও ডিপিআরসিতে আসে। মূল কারণটা হচ্ছে যে একবার চিকিৎসা নেয় সে আর যায় না, আলহামদুলিল্লাহ। তো আমি শুনি মনোয়ার হোসেন, আপনার পরিচয় দিবেন এবং কি কষ্ট নিয়ে আমাদের ডিপিআরসিতে আসছেন, আপনার অভিজ্ঞতাটা কি বলেন।
আমি তো আসছিলাম আসলে ইয়েতে, আমার এক আত্মীয়ের মাঝে শুনছি আপনার এই জায়গার কথা, মনে হয় চিকিৎসা নিয়েছিল আপনাদের।
আচ্ছা, উনি কি চিকিৎসা নিছিল আমাদের? আলহামদুলিল্লাহ, আমাদের এক রুগী আরেক রুগী পাঠায়, এটা হচ্ছে একটা চিকিৎসা বিজ্ঞানের মানে ডাক্তারদের এটি হচ্ছে মানে আপনার অর্জন, আলহামদুলিল্লাহ।
হুম।
বলেন।
তারপর আমার পায়ে ব্যথা ছিল প্রথম, পা ভেবে ঠুকরে ঠুকরে হাঁটতে হইত।
হুম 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 হুম। আচ্ছা,
হ্যাঁ, তো ওইটা থেকে আমি আমার আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের এখানে কতদিন আজকে?
আজকে 13 দিন,
13 দিন হয়েছে। দর্শক, এই যে ওনাকে কিন্তু মাসখানেক বলছিলাম, 21-20 দিন বলছিলেন, কিন্তু উনি 13 দিনের মাথা উনি আমি মোটামুটি ভালো চলে যাবে।
হ্যাঁ 21 দিন বলছে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কষ্টগুলা মানে ঠুকরা ঠুকরা হাঁটতেন, কোমর ব্যথা, ঘাড়, কি কি ছিল সমস্যাটা?
হুম। এই যে কোমরে ব্যথা ছিল, আর ওই যে পায়ে ব্যথা ছিল, এই দোনো গোড়ালি হাঁটু, এই তো দোনো হাঁটু, এই দোনো হাঁটু কষ্ট হইতো,
হুম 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 হাঁটু ব্যথাও ছিল। আচ্ছা, হাঁটতে পারতেন, কষ্ট হইতো? আর রাতে ঘুমের মধ্যে?
ঘুমানোর মধ্যে কোনো কষ্ট হইতো না, হাঁটা চলাফেরা করতাম।
আচ্ছা, আপনি হাঁটা চলাফেরা কষ্ট। এখন হাইটা উইটা দেখছেন?
হ্যাঁ দেখছি তো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এখন কি অবস্থা? ভালো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সবাই রুগীর জন্য দোয়া করবেন। আর আপনি আমাদের মানে বর্তমানে করেন কি, আপনার কাজ কি? আপনি তো সৌদি আরব ছিলেন আগে, এখন সৌদি আরবে যাবেন?
আমি কোনো কাজ করি না এখন, কোনো কাজ করি না এখন, না আর না।
চলে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে এখন ওই সাইনবোর্ডই থাকেন, এখন এমনি নামাজ রোজা নিয়ে ব্যস্ত, এই তো।
সাইনবোর্ডে থাকি, নামাজ নামাজ আলহামদুলিল্লাহ।
আল্লাহ বিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই রোগীর জন্য দোয়া করবেন। প্রবাসীরা যারা বাংলাদেশে আসেন আর যাবেন না, তারাও যে কোনো ব্যথা বেদনা চিকিৎসা চলে আসবেন। আমরা চেষ্টা করি যেন আপনাদের, আর আমরা তো ওই কাজগুলো নিয়ে রিসার্চ করি এবং আলহামদুলিল্লাহ আমার টিম আছে, আমরা পড়ালেখা করার চেষ্টা করি জিনিসগুলো নিয়ে। এবং যেহেতু আমি হেলথ ইনস্টিটিউটে ক্লাস নেই, স্টুডেন্টও পড়াই আলহামদুলিল্লাহ দীর্ঘদিন। আমি শুরু আমার লাইফই হচ্ছে চিকিৎসা শিক্ষা নিয়ে। আমি শিক্ষক ছিলাম শুরুতেই বাংলাদেশ মেডিকেল কলেজে, দীর্ঘদিন লেকচারার এবং কোর্স কোঅর্ডিনেটর, এবং তারপর থেকে এখন অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আমি ক্লাস নিই আলহামদুলিল্লাহ, এবং পাশাপাশি রুগী দেখি। তো এই রুগী আসলে এই চিকিৎসা বিজ্ঞানে বাংলাদেশে পুনর্বাসন চিকিৎসাটা এখনও ওইভাবে জনগণ জানে না, জানতে হবে। অনেকে বিভিন্ন জায়গায় দোকান খুলে থেরাপি দিতেছে, এই থেরাপির পিছনে ঘুরতেছে। থেরাপির পিছনে ঘুরে লাভ নাই, চিকিৎসার পিছনে ঘুরতে হবে, চিকিৎসকের কাছে যেতে হবে। মেশিনপত্র আর ওই সাইনবোর্ড দেখে আর টেলিভিশন, বিভিন্ন ইউটিউব ফেসবুকে মেশিনের ভিডিও দেখে অনেকে গিয়ে ইডির মধ্যে গিয়ে শকে মারতেছে, অনেকে আইআরআই হিট দিতেছে, অনেকে কাপিং করে, অনেকে ডলাডলি টিপাটিপি ম্যানুয়াল থেরাপি এগুলা করে রুগীর 13টা বাজে। পরে আমাদের আমি বললাম যে আপনার কী রোগ হয়েছে, আনার কইতে পারে না। আমি অলরেডি এই রুগীর শুরুতে রোগের নামগুলো বলে দিচ্ছি, ঠিক না অলরেডি। এবং এই যে দেখেন আমার ফাইলে দেওয়া আছে, দেখেন এই যে আমরা রোগ নির্ণয় করেছি, রোগগুলো লেখা আছে। এতে সুবিধাটা হয়েছে কি, অ্যানাদার হেলথ প্রফেশনাল যারা আছেন, ফিজিশিয়ান আছেন অর সার্জন আছেন, অন্য প্রফেশনাল, তারা বুঝতে পারবে যে what is the diagnosis. সে তার অনুযায়ী সার্জারি যদি ভবিষ্যতে লাগে, ফিজিশিয়ান ওষুধ লাগে, সে ওইভাবে বুঝতে পারবে যে এখানে কি করা হয়েছে। তো এটা ইম্পর্টেন্ট। এটা এই থেরাপির নামে অনেকে অপথেরাপি অপচিকিৎসা করে। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি ভালো থাকে, আমরাও দোয়া করি, এবং রুগীরও উচিত আমাদের জন্য দোয়া করা। আর রুগী যদি দোয়া না করে, ডাক্তার ভালো না থাকলে রুগী ভালো থাকবে কেমনে?
আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
আর ভালো কথা প্রচার করবো আমরা, খারাপ কথা প্রচার করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।